এখনই ওয়ার্ল্ড হেরিটেজ শান্তিনিকেতন আশ্রম পর্যটকদের জন্য খুলে দেওয়া হচ্ছে না। বিশ্বভারতীর উপাচার্যের ঘোষণার চব্বিশ ঘন্টার মধ্যে সিদ্ধান্ত বদল করে বিজ্ঞপ্তি জারি করল কর্তৃপক্ষ। তবে দ্রুত পর্যটকদের প্রবেশাধিকার নিয়ে নিয়ম তৈরি করে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানানো হয়েছে। এছাড়াও কেউ যদি আশ্রম এলাকা ঘুরে দেখতে চান, দুই সপ্তাহ আগে জনসংযোগ আধিকারিককে ইমেল মারফত আবেদন করতে হবে। আগে বিশ্বভারতীর ক্যাম্পাস ঘুরে দেখতে পারতেন পর্যটকেরা, তবে তা দুপুর দুটোর পর থেকে আশ্রম ঘুরতে পারতেন। দু হাজার কুড়ি সালে কোভিড পরিস্থিতির সময় থেকে আশ্রম প্রাঙ্গণ পর্যটকদের জন্য বন্ধ হয়ে যায়। পরে পরিস্থিতি স্বাভাবিক হলেও আর পর্যটকদের জন্য আশ্রম খুলে দেওয়া হয়নি। তৎকালীন উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তীর সঙ্গে দূরত্ব বেড়েছিল রাজ্য সরকারের, তাই তিনি আর পর্যটকদের জন্য খোলেননি। এরই মাঝে দু হাজার তেইশ সালের সতেরোই সেপ্টেম্বর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠিত বিশ্বভারতীকে ওয়ার্ল্ড হেরিটেজ তকমা দেয় ইউনেস্কো। বিশ্বের একমাত্র চলমান বিশ্ববিদ্যালয় এই তকমার অধিকারী। একুশে মার্চ বিশ্বভারতীর কেন্দ্রীয় কার্যালয়ের সভাকক্ষে ওয়ার্ল্ড হেরিটেজ ও ট্যুরিজম শীর্ষক একটি আন্তর্জাতিক আলোচনা ছিল। সেই আলোচনায় অংশ নিয়েছিলেন বিশ্বভারতীর নতুন স্থায়ী উপাচার্য প্রবীর কুমার ঘোষ। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঘোষণা করেছিলেন, পর্যটকদের জন্য খুলে দেওয়া হচ্ছে হেরিটেজ প্রাঙ্গণ। এই ঘোষণার পর শোরগোল পড়ে গিয়েছিল। দীর্ঘ পাঁচ বছর পর আশ্রম প্রাঙ্গণ খোলার ঘোষণা হয়েছিল, কিন্তু এই ঘোষণা চব্বিশ ঘন্টার মধ্যে সিদ্ধান্ত বদল বিশ্বভারতী কর্তৃপক্ষের। প্রেস বিজ্ঞপ্তি দিয়ে বিশ্বভারতীর ভারপ্রাপ্ত জনসংযোগ আধিকারিক জানিয়ে দেন, এখনই পর্যটকদের জন্য উন্মুক্ত করা হচ্ছে না আশ্রম প্রাঙ্গণ। এর কারণ হিসেবে বিশ্বভারতীর যুক্তি, আশ্রম প্রাঙ্গণ পর্যটকদের জন্য খুলে দেওয়া হবে, তবে তা পর্যাপ্ত পরিকল্পনা, পরিকাঠামো ও নিয়ম তৈরি করার পর।